আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টের BBA অনার্স অধ্যায় দুই, আমানতকারী এবং ব্যাংকারের মধ্যে সম্পর্ক, এই অধ্যায় এর সকল অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং উত্তরগুলো দেখব। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংকিং ও বীমার আইন এবং প্রয়োগ। ঠিক আছে, শুরু করা যাক তাহলে। ব্যাংক কি? প্রথম প্রশ্ন হচ্ছে ব্যাংক কি? ব্যাংক সকল ব্যাংকের সকল কার্যাবলীর সমষ্টিকে ব্যাংক বলে। ব্যাংকার কে বা অথবা ব্যাংকার কাকে বলে অথবা ব্যাংকার বলতে কি বোঝো? যে ব্যক্তি নিজের এবং অন্যদের জন্য ঋণের ব্যবস্থা ব্যবসার ঋণের ব্যবসায় নিয়োজিত থাকে তাকেই ব্যাংকার বলে। মক্কেল কাকে বলে? মক্কেল বলতে ওই ব্যক্তিকে বোঝায় যার ব্যাংকে সঞ্চয় চলতি বা স্থায়ী হিসাব থাকে এবং অনুরূপ কোনো সম্পর্ক বিদ্যমান থাকে। মক্কেল বলতে ওই ব্যক্তিকে বোঝায় যার ব্যাংকে সঞ্চয়ী চলতি বা স্থায়ী হিসাব থাকে অথবা অনুরূপ কোনো সম্পর্ক বিদ্যমান থাকে তাকে মক্কেল বলে। ব্যাংকের প্রতি মক্কেলের তিনটি দায়িত্ব উল্লেখ করো। এক নম্বর দায়িত্ব হচ্ছে জমার পরিমাণ, দুই নম্বর নিয়ম অনুযায়ী চেক লিখন এবং তিন নম্বর সঠিক ব্যাংকিং পরিচালনা ইত্যাদি। জমার পরিমাণ, নিয়ম অনুযায়ী চেক লিখন এবং সঠিক ব্যাংকিং পরিচালনা। সাধারণ পূর্ব শর্ত কি? যেক্ষেত্রে ব্যাংক ঋণের অর্থ ফেরত না পাওয়া পর্যন্ত জামানতকৃত সম্পত্তি আটক রাখতে পারে এবং কিন্তু বিক্রয় করতে পারে না তাকে সাধারণ পূর্ব শর্ত সত্য বলে। যে ক্ষেত্রে ব্যাংক ঋণের অর্থ ফেরত না পাওয়া পর্যন্ত জামানতকৃত সম্পত্তি আটক রাখতে পারে কিন্তু বিক্রয় করতে পারে না তাকে সাধারণ পূর্বশর্ত বলে। পূর্বশর্ত কি? ঋণ গ্রহণকারীর কর্তৃক ঋণ পরিশোধ না করা পর্যন্ত ঋণ গ্রহণকারীর সম্পত্তিতে ঋণদাতার অধিকারকে পূর্বশর্ত বলে। গ্রাহককে জানা কি? ব্যাংক গ্রাহক সম্পর্কে তথ্য নেওয়ার প্রক্রিয়াকে গ্রাহককে জানা বলে। গার্নিশ গার্নিশি অর্ডার বা আদেশ কি? গার্নিশি আদেশ হলো আদালত কর্তৃক ব্যাংকের উপর জারিকৃত একটি নির্দেশ যেখানে আদালত কোনো মক্কেলের হিসাব বন্ধ বা ক্রোক করে থাকে, সেটাকে আমরা গার্নিশিং অর্ডার বা আদেশ বলি। গ্রাহককে বা গ্রাহক ব্যাংকের গ্রাহককে। উত্তর, যে সকল ব্যাংক যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান ব্যাংকে হিসাব খোলে এবং ব্যাংকের সাথে নিরবিচ্ছিন্ন সম্পর্কে।